মেহের মা ও দয়ার আপনার প্রত্যেকেই ভালো আছেন আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল তাই সকল প্রিয় প্রায় বোনদের নিকট অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি এই ভিডিওটি যুবক যুবতী ভাই ও বোনদের জন্য খুবই উপকারী আসবে কারণ বর্তমান সময়ে যুবক যুবতী ভাই ও বোনেরা সহবাস করা সঠিক ও সুন্নতি নিয়ম সম্পর্কে জানে যেগুলো না জানার কারণে মানুষ অহরত পাপ কাজ করে চলছে এর সঠিক পদ্ধতি ব্যবহার না জানার কারণে শিকার হচ্ছে অনেক রূপ বেদে সুতরাং আজকে এই ভিডিওটিতে স্ত্রী সহবাসের সঠিক ও সুন্নতি নিয়ম সম্পর্কে আলোচনা করব সহবাসের সঠিক নিয়ম হলো স্ত্রী নিচে থাকবে আর স্বামী থাকবে উপরিভাগে এই উপরিভাগ থেকে সহবাস করবে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের সোরা আরাফের একশো আয়াতে বলেছেন অতপর যখন পুরুষ থাকে ছে ফেলেছে তখন সে এক লঘু গর্ভ ধারণ করেছে এবং সেটা নিয়ে সে চলাফেরা করেছে বর্তমান সময়ে ডাক্তার বন এই কথা বলে থাকে যে স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে সহবাস করবে তাতে সঠিকভাবে গর্ভধারণ হবে স্ত্রী যদি স্বামীর উপরি ভাগে থাকে বা উপর থেকে সহবাস করে এমন অবস্থায় যদি স্বামীর বীর্যপাত হয়ে যায় তাহলে তখন সম্পূর্ণ বের হতে পারে না ভিতরে অনেকটা থেকে যায় অথবা বীর্য মূত্রতলিতে চলে যায় যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয় এবং সেখানে পাতল হওয়ার মতো ঘটনাও ঘটে এছাড়া আরো নানান রোগ হওয়ার আশঙ্কা থাকে তাহলে চলুন এবার জেনে নেই সহবাসের সুন্নতি নিয়ম হলো কি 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 স্ত্রীর সহবাসের সুন্নতির নিয়মের প্রথমটি হলো স্ত্রীর সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে বা মেস করে নিতে হবে দুই নম্বর হলো সহবাসের আগে স্বামীকেও ভালোভাবে দাঁত ব্রাশ মেস করে নিতে হবে বর্তমানে অনেক যুবক সিগারেট বা কোনো বদমিশার সঙ্গে যুক্ত তাই এভাবে স্ত্রীর কাছে যাওয়া ঠিক না তো তিন নাম্বার হলো স্বামী স্ত্রী সহবাসের পূর্বে ভালো করে অজু করে নিতে হবে তো চার নাম্বার হলো বিসমিল্লা বলে অর্থাৎ সহবাসের দোয়া পড়ে শুরু করতে হবে আর এটা মুস্তাহাব সহবাসের দোয়াটি হলো তো বাংলায় উচ্চারণ আমি বলে দিচ্ছি বিসমিল্লাহি আল্লাহুম্মা জানিবা শয়তান ওয়াস আজানিবি শয়তানা মারাজাক্তান এর অর্থ হচ্ছে হে আল্লাহ তোমার নামে শুরু দূরে রাখো আমাদের হতে শয়তানকে দূরে রাখো তো পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী একে অপরের সুগন্ধি জাতীয় জিনিস বা আতর লাগিয়ে নেবে তো ছয় নাম্বার হলো সহবাসের সময় কেবলামুখী হয়ে সহবাস করবে না তো সাত নম্বরে হলো সময় একেবারে উলঙ্গ হবে না যদি তৃপ্তি না আসে তবে উপরে কোনো চাদর বা কাপড় দিয়ে ঢেকে থাকবে বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর দিকে নেমে পড়বে না বরং কিছুটা সময় তার উপরে শুয়ে থাকবে আবার পুরো শরীরের বড় স্ত্রীর উপরে দেবে না যাতে করে সঙ্গীনের কষ্ট হয় এটা খেয়াল রাখতে হবে সন্ন্য তো নয় নম্বরে হলো কোনোভাবে স্ত্রীর বায়ু পথে অর্থাৎ মল রাস্তায় সঙ্গম করবেন কারণ এটা মহাপাপ যা করেন ও হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর ফলে উভয়ের কঠিন রোগ হবার সম্ভাবনা থাকে বারবার বায়ুপথে সঙ্গমের ফলে তা ঢেলে হয়ে যাওয়ার কারণে টয়লেটে যাওয়ার আগে কাপড় নষ্ট হয়ে যেতে পারে তো নম্বরে হলো কোন বা জাতীয় দশ খাদ্য বা পানীয় পান করে সহবাস করা যাবে না কারণ এর ফলে বীর্যের ঘটন ঠিক থাকে না ফলে সহবাসে স্বামীর স্ত্রী কেউ পূর্ণ তৃপ্তি পাবে না তো প্রিয় পর্দার আরলের মা ও বোনেরা